হ্যালো বন্ধুরা, আজকে ওটস অমলেট তৈরি করছি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি দু চামচ রোল ওটস আর দুটো ডিম আর একটু সামান্য নুন দিয়ে এটাকে ফেটিয়ে রেখেছি। আর এখানে আমি সবজিতে নিয়ে নিয়েছি টমেটো, বিট, পেঁয়াজ আর গাজর। এই কটা জিনিসই আমার বাড়িতে ছিল, তো এটা দিয়েই ভাবলাম করে ফেলি। আর একটা চিজ কিউব রেখেছি টেস্টের জন্য, এটা একটু দেবো। তো এই হচ্ছে প্রিপারেশনের মেন কাজ। দু চামচ রোল্ড ওটস আর দুটো ডিম দিয়ে আমি কিন্তু এটাকে ম্যারিনেট করে রেখেছি সামান্য একটু নুন দিয়ে। এবার আমি চলে যাব নেক্সট প্রসেসে। প্যান গরম করে নিলাম, নিয়ে এতে দিয়ে দিলাম তেল। এবার এতে ব্যাটারটা দিয়ে দিলাম, ওটস আর ডিমের যে ব্যাটারটা আমি রেখেছিলাম। এবার প্যানটাকে মিডিয়াম টু লো আছে করে দেবো গ্যাসের ওভেনটাকে। এবার এর মধ্যে একটু দেব গোলমরিচ, চিলি ফ্লেক্স, অরিগ্যানো। অরিগ্যানো বাড়িতে না থাকলে স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই। অ্যাড করে দিয়েছি অরিগ্যানো, চিলি ফ্লেক্স আর গোলমরিচের গুঁড়ো। এবার এটাকে একটু ঢাকা দিয়ে হতে দেবো ওপর পোর্শনটা। এবার এর উপর সবজিগুলো সব দিয়ে দিয়েছি। এবার আস্তে করে আমি চিজটা ঘষে এর ওপরে দিয়ে দেবো, দিয়ে এটাকে হাফ ফোল্ড করে দেবো। দিয়ে দিয়েছি এর ওপর চিজ কিউবটা। এবার এটাকে হাফ ফোল্ড করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে cheese omelet. সকালের ব্রেকফাস্টে কিন্তু এই cheese omelet দারুণ খেতে লাগবে। চাইলে একটা ডিম দিয়েও বানানো যেতে পারে। তো কেমন লাগলো তোমাদের এই cheese omelet recipe অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ দেখতে থেকো, সঙ্গে থেকো পেটুক বাঙালি।